হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Kitchen বরিশালে সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সামুদ্রিক ছোট্ট লাল পোয়া মাছ আলু দিয়ে চিচিঙ্গা রান্নার রেসিপি। প্রথমে পোয়া মাছ হলুদ লবণ দিয়ে মাখিয়ে নেব। এরপর একটি কড়াইতে তেল দিয়ে তারপর মাছগুলো ভেজে নেব। তেল গরম হওয়ার পর মাছগুলো দিয়ে দেব। মাছের এক পিঠ ভাজা হলে তারপর মাছগুলো উল্টে দেব। সবগুলো মাছ উল্টে দেওয়া হয়ে গেছে। এবার অপর সাইড ভেজে নেব। মাছের এপিট ওপিট ভাজা হয়ে গেছে। এবার একটি হাঁড়িতে তেল দেব। তেল গরম হওয়ার পর পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ ভেজে নেব। এরপর অ্যাড করে দিব পরিমাণ মতো লবণ, এক চামচ হলুদ গুঁড়ো। এরপর পানি দিয়ে কষিয়ে নেব। এরপর দিয়ে দিচ্ছি আলু, চিচিঙ্গা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে নেড়ে চেড়ে তারপর ঢাকনা দিয়ে ডেকে রাখব। কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো পানি দিয়ে দেব। এখন ভাজা মাছগুলো দিয়ে দেব। সবগুলো মাছ দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ডেকে রাখবো। রান্না প্রায় হয়ে গেছে। এবার ধনিয়া পাতা দিয়ে দেব। ভিউয়ার্স, আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো প্লিজ কমেন্ট বক্সে জানাবেন। ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।